দেশের তথ্যপ্রযুক্তি খাতে হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তথ্যপ্রযুক্তি উন্নয়ন নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেটে শত শত কোটি টাকা লোপাট করেছেন তিনি। প্রতিমন্ত্রী হওয়ার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ। এ খাতে ছিল না কোনো জবাবদিহিতা, স্বচ্ছতার কোনো বালাই ছিল না। কেননা পলক সব কাজই করতেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা পালিয়ে যাওয়া শেখ হাসিনার তথ্যপ্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নাম ভাঙিয়ে। সরাসরি জয়ের সঙ্গে সম্পর্ক কারণে কেউ কোনো কথা বলার সাহস করতেন না। ফলে ডিজিটাল বাংলাদেশ নির্মাণ আর তথ্যপ্রযুক্তি খাতে উন্নয়ন নামে গত কয়েক বছর যাবৎ কোটি টাকা লোপাট করেছেন পলক। শুধু তাই নয়, একাধিক সূত্র জানিয়েছেন অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরে পাচার করেছেন এই খলনায়ক। অথচ সরকারের তথ্যপ্রযুক্তি খাতে খনন লসে পাল্টে দেওয়ার নামে তিনি প্রকল্পের টাকা মেরে ফুলে ফেঁপে ওঠেন অল্প সময়ের মধ্যে। সজীব ওয়াজেদ জয়ের খুবই আস্থাভাজন হওয়ায় কোনো কর্মকর্তা, মন্ত্রী, অডিট বিভাগ এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত তথ্যপ্রযুক্তি খাত কিংবা পলককে নিয়ে কোনো কথা বলতেন না। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেওয়া তথ্যমতে জুনায়েদ আহমেদ পলকের গত পাঁচ বছরের সম্পদ আয় দুই বাড়ে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ দেখাতে স্ত্রী উদ্যোক্তা হিসাবে দেখিয়েছিলেন পলক। বলা চলে একরকম শূন্য হাতে রাজনীতি শুরু করেছিলেন পলক। এর পরপরই মালিক হয়ে গেছেন হাজার কোটি টাকার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষিকা হিসেবে কর্মজীবন শুরু করেন উদ্যোক্তা হয়ে তিন চার বছরের মধ্যে স্ত্রী কণিকা প্রায় পাঁচ কোটি টাকার মালিক হয়েছেন, যা তিনি হলফনামায় উল্লেখ করেছেন। এর বাইরে তার স্ত্রী অন্তত আরও বিশ কোটি টাকার মালিক বলে জানিয়েছেন একাধিক সূত্র। যদিও তিনি দুই হাজার আঠারো সালে দেখিয়েছেন স্ত্রী কণিকার দুই কোটি আটষট্টি লাখ টাকার মালিক, পরের বছর তা বেড়ে হয়েছে তিন কোটি চুরাশি লক্ষ টাকা। এর বাইরে নামে বেনামে আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে পলক ও কণিকার দাম্পত্য, যা তিনি অবৈধভাবে আয় করেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নিলে তার অন্তত পনেরো শতাংশ দিতে হতো প্রতিমন্ত্রী ও তার পরিবারকে। এ খাতে প্রকল্প নিতে কোনো প্রকার জবাবদিহি প্রয়োজন হতো না, যার ফলে ইচ্ছামতো প্রকল্প নিয়ে তা বাস্তবায়ন দেখিয়ে বাজেট থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নেওয়া হতো, যার একটা মোটা অঙ্কের ভাগ পেতেন পলক। প্রকল্প নেওয়ার ক্ষেত্রে নিজেদের আত্মীয়স্বজন, বন্ধুবান্ধবকে কাজ দিতেন কোনো প্রকার যাচাই বাছাই ছাড়া। দু হাজার আট সালে পলক পরিবারের সম্পদ বলতে ছিল সাকল্য পনেরো শতক মাঠের জমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা, নগদ দশ হাজার টাকা এবং দশ ভরি সোনা, পঁচিশ হাজার টাকা দামের একটি রেফ্রিজারেটর, দশ হাজার টাকা দামের একটি মোবাইল ফোন। ঠিক পাঁচ বছরের মাথায় এখন তিনি ভিশন বিল্ডার্স লিমিটেড কোম্পানির আশি ভাগ শেয়ারের মালিক। এখন তার সঞ্চয়পত্র আছে বিশ লাখ টাকা, তেইশ লাখ বিশ হাজার টাকার মূল্যের ঢাকা মেট্রো গ তেত্রিশ শূন্য দুই পঁয়তাল্লিশ একটি অত্যাধুনিক প্রাইভেট কার। পলকের স্বর্ণ অলংকার আছে একশো তিন ভরি, নগদ রয়েছে দশ লক্ষ টাকা, ব্যাংকে আছে তিন লক্ষ আশি হাজার টাকা। এরপর তার পেছনে ফিরে তাকাতে হয়নি। নির্বাচন কমিশনের জমা দেওয়া সর্বশেষ হলফনামা তথ্যমতে তার সোনা রয়েছে কয়েকশো ভরি, নগদ টাকা রয়েছে শত কোটি।
পাশাপাশি স্ত্রী ছাড়াও মা, চাচা, শ্বশুর, শ্যালক ও তার ফাইভ স্টার বাহিনীসহ আনুগত্য কর্মীদের নামে বেনামে শত শত বিঘা জমি কিনেছেন ও সম্পদের পাহাড় গড়েছেন। তার নির্বাচনী এলাকা এর বাইরে পলকের বড় ভাই জোবায়ের আহমেদ নয়ন সম্প্রতি তার ভাইয়ের টেন্ডারবাজি ছয়শো পঞ্চাশটি পুকুর দখল করেছেন। একই সঙ্গে চাকরি বাণিজ্য, কালোটাকা হত্যা বাণিজ্য, বদলি বাণিজ্য, চাঁদাবাজি, কমিশন, খাস জমি বরাদ্দ জমি সহ অসংখ্য অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন পলক। এসব অনিয়ম দুর্নীতি নিয়ে পলক ও তার পরিবারের সদস্যদের নামে এলাকা পোস্টার ছাপানো হয়। প্রতিমন্ত্রী থাকাকালে তার মন্ত্রণালয়ে নেওয়া বিভিন্ন প্রকল্পের দুর্নীতির বিষয়ে দুর্নীতি দমন কমিশনের একাধিক মামলা রয়েছে, যা নিয়ে পলক একাধিকবার দুদকের হাজিরাও দিয়েছেন।